কষ্টের ফল পাবেন সামনেই ইনশাল্লাহ।
এই আব্বাস ভাই, একটা পানি দাও না, পানি পানি, ঠান্ডা পানি মারো না ক্যাচ।
গরমে তৃষ্ণার্ত শামীম পাটোয়ারী মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারি ধরে দৌড়ে চক্কর কেটেছেন লম্বা সময় ধরে। একটা পর্যায়ে ক্লান্ত হয়ে হাঁপাতে থাকেন তিনি। ঘর্মাক্ত শরীর নিয়ে যেন অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন শামীম। এত সব কষ্ট শুধুমাত্র নিজের ফিটনেস ধরে রাখার জন্য।
এখানে নামতে দাঁড়াও।
পুরো গ্যালারি চক্কর কাটার পর শামীম বেশ তৃষ্ণার্ত। উপর থেকে শামীম দেখেছিলেন নিচে ঠান্ডা পানির বোতল যাচ্ছে, সেজন্য পানির বোতলের জন্য বারবার শামীম অনুরোধ করছিলেন তার দিকে ঠান্ডা বোতলের পানি ছুঁড়ে মারার জন্য। সচরাচর খেলোয়াড়রা মাঠের মধ্যে চারপাশে রানিং করে থাকে, তবে শামীম নিলেন আরো বড় চ্যালেঞ্জ। গ্যালারিতে এসে সিঁড়ি বেয়ে উপরে ওঠা ও নামা, এরপর পুরো গ্যালারি জুড়ে চক্কর কাটা। অবশ্য শুরুটা হয়েছিল ফিটনেস ট্রেনারকে দিয়ে। ট্রেনার গ্যালারির মধ্যে শামীমকে নিয়ে এসে দিক নির্দেশনা দিচ্ছিলেন কখন কোথায় কি করতে হবে। মনোযোগী ছাত্রের মতো শামীম সেগুলো শুনে যথারীতি কাজ শুরু করে দিলেন। প্রথমে সিঁড়ি বেয়ে উপরে ওঠা এবং নামা, দীর্ঘ সময় জুড়ে চলতে থাকে এমন অনুশীলন। প্রত্যেকটা গ্যালারিতে যতগুলো সিঁড়ি আছে ততগুলো সিঁড়িতে শামীম বারবার ওঠানামা করছিলেন দৌড়ে। অবশ্য শামীমকে সঙ্গ দেবার জন্য ফিটনেস ট্রেনার নিজেও একটা সময় পর শামীমের সাথে সিঁড়িতে দৌড়ানো শুরু করলেন। দৌড়ানোর এক পর্যায়ে বেশ ক্লান্ত হয়ে পড়লেন শামীম। পাশে থাকা খাঁচার মধ্যে হাত রেখে ধীরে ধীরে নিচে নামছিলেন ক্লান্ত এই টাইগার। পরে একটা পর্যায়ে সিঁড়িতে বসে পড়লেন তিনি। খানিকক্ষণ সময় সেখানে রেস্ট নিয়ে তারপর বের হয়ে আসলেন গ্যালারি থেকে। এরপর নেটে অনুশীলনরত ব্যাটারদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর পানি খুঁজছিলেন তিনি।
ঠান্ডা পানি মারো না ক্যাচ।
বল বয়দের মধ্যে একজনকে বারবার ঠান্ডা পানি ছুঁড়ে মারতে বলছিলেন শামীম। সেই সময় শামীমকে বেশ ক্লান্ত দেখাচ্ছিল। ঘর্মাক্ত শরীরে এই ক্রিকেটার অপেক্ষা করছিলেন ঠান্ডা পানি খাবার জন্য। এরপর অবশেষে নিচ থেকে ঠান্ডা পানি ছুঁড়ে মারলেন একজন। পানি হাতে পেয়ে প্রথমে নিজের মুখ ধুয়ে নিলেন। সেখানে কেটে যায় বেশ কিছু সময়। এরপর আবারও গ্যালারিতে চলে আসলেন শামীম পাটোয়ারী। গ্যালারি থেকে পুরো 22 গজের মাঠ দেখছিলেন তিনি। দীর্ঘ পরিশ্রমের পর শামীম যে বেশ ক্লান্ত তার অপেক্ষা রাখে না, তবে তারপরও হাল তিনি ছাড়েননি। বিশ্রাম শেষে আবারও শুরু করে দিলেন রানিং। তবে এই তীব্র গরমের মাঝে সিঁড়ি দিয়ে বারবার দৌড়ে ওঠানামা করাটা যে বেশ কঠিন, তাই তো একটা পর্যায়ে এসে আবারও ক্লান্ত হয়ে যান শামীম। হাঁপাতে থাকেন বেশ কিছুক্ষণ।